হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রী শ্রী মোক্ষদা একাদশী ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করছি। ব্রতের সময়সূচি এবং নিয়মাবলী বিষয়েও আলোচনা করছি। ও অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওঁ নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওঁ নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়ে। ওঁ সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওম তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রী শ্রী মোক্ষদা একাদশীর ব্রত মাহাত্ম্য, সময়সূচি এবং নিয়মাবলী বিষয়ে আলোচনা করছি। প্রথমেই আমরা আলোচনা করছি সময়সূচি নিয়ে। এই মোক্ষদা একাদশী লাগছেন পাঁচই পৌষ সকাল নটা পঁয়ত্রিশ মিনিটে। একাদশী থাকছেন ছয়ই পৌষ সকাল সাতটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। একাদশী পালিত হচ্ছেন ছয়ই পৌষ শনিবার, ইংরেজি তেইশে ডিসেম্বর। একাদশীর পারণ রবিবার সকাল ছটা আটত্রিশ মিনিটের মধ্যে।
তাহলে আমি এই একাদশীটি কবে পালিত হচ্ছেন সেটি আরেকবার বলছি। এই একাদশী পালিত হচ্ছেন ছয় পৌষ শনিবার, ইংরেজি তেইশে ডিসেম্বর। এখন আমরা এই মোক্ষদা একাদশীর যে ব্রত মাহাত্ম্য সে বিষয়ে আলোচনা করছি। মহারাজ যুধিষ্ঠিরের প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে এই অগ্রহায়ণের শুক্লপক্ষের যে মোক্ষদা একাদশী, সেই একাদশী সর্বপাপনাশিনী, পিতামাতার আত্মার কল্যাণকর এবং ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা। এই একাদশীর দেবতা হলেন শ্রী দামোদর। শ্রী দামোদর দেবকে তুলসী, ধূপ, দীপ এবং নৈবেদ্য প্রভৃতি উপাচারে পূজা করা কর্তব্য। এই প্রসঙ্গে ব্রহ্মাণ্ড পুরাণ একটি কাহিনী বর্ণনা করেছেন। সেই কাহিনীতে বলা হয়েছে, চম্পকে নগরে রম্যে বৈষ্ণবৈস্তু বিভূষিতে বৈখানসেতি রাজর্ষিঃ পুত্রবৎ পালয়ান প্রজাঃ এবং স্বরাজ্যং কুর্বানো রাত্রৌ তু স্বপ্ন মধ্যতঃ দদর্শ জনকং সস্ত অধজুনিং গতং নৃপ। অর্থাৎ বলা হলো যে এক সময়ে চম্পক নগরে বৈষ্ণবীয় গুণে বিভূষিত বৈখানস নামে একজন রাজা ছিলেন। সেই রাজ্যে চতুর্বেদ পরায়ণ বহু ব্রাহ্মণ বাস করতেন। তার সমৃদ্ধিশালী রাজ্যে প্রজাগণ পুত্রের ন্যায় পালিত হয়ে অত্যন্ত সুখী ছিলেন। একদিন রাজা তার পিতাকে স্বপ্নে দেখলেন দেখলেন যে পিতা নরকে পতিত হয়ে খুব কষ্ট পাচ্ছেন। তা দেখে তার হৃদয় বিদীর্ণ হল। কি করে পিতা উদ্ধার হবেন, তাই তার মনে প্রশ্ন জাগল। তিনি ব্রাহ্মণদের কাছে গিয়ে সেই প্রশ্নের উত্তর জানতে চাইলেন। তারা বললেন, নিকটেই ত্রিকালজ্ঞ পর্বত মুনির আশ্রম, তার নিকটে যাও এবং পিতার মুক্তির বিষয়ে জিজ্ঞাসা করো।
রাজা ব্রাহ্মণদের সঙ্গে নিয়ে মুনির আশ্রমে গিয়ে তার দুঃখের কথা নিবেদন করলেন। মুনিবর কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে জানালেন, তোমার পিতা পূর্বজন্মে খুব কামাচারী ছিলেন, সেই জন্য তার এই অধোগতি প্রাপ্তি হয়েছে। তুমি মোক্ষদা একাদশী যথাযথভাবে পালন করো এবং ব্রতের ফল পিতার উদ্দেশ্যে অর্পণ করো, তাহলে তোমার পিতা নরক থেকে উদ্ধার হবেন। রাজামশাই তাই করলেন। সঙ্গে সঙ্গে তার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, এই সর্বমঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী সকল পাপ নাশ করেন এবং মৃত্যুর পর মোক্ষ প্রদান করেন। তাহলে এতক্ষণে আমরা শ্রী শ্রী মোক্ষদা একাদশী ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করলাম। এখন আমরা এই একাদশীতে পালনীয় বিষয়ে আলোচনা করব। একাদশ ইন্দ্রিয় সংযমী হল একাদশী। সমস্ত পাপ কার্য থেকে বিরত হয়ে উপবাস করতে হবে। ভগবানের ভজনের মাধ্যমে ব্রত পালন করতে হবে। নির্জলা উপবাস করতে পারলে সবচেয়ে ভালো হয়, না পারলে দুধ, ফল, জল, আলু সেদ্ধ, কলা, ঘি এবং সাবু গ্রহণ করা যেতে পারে। ব্রহ্মচর্য পালন করতে হবে, অহিংসা ধর্ম পালন করতে হবে, সত্য কথা বলতে হবে, আমিষ বর্জন করতে হবে। ঔষধ সেবনে দোষ নেই। সারা দিন রাত ভগবানের নাম জপ, কীর্তন, ভগবানের গুণকথা শ্রবণে অতিবাহিত করতে হবে। এখন আমরা এই একাদশীর দিনে যে সকল নিষেধগুলো রয়েছে সে বিষয়ে আলোচনা করছি। একাদশীতে দ্বন্দ্ব করা যাবে না, কলহ করা যাবে না, ক্রোধ করা যাবে না, হিংসা করা যাবে না, অপরের অনিষ্ট চিন্তা করা যাবে না, পরচর্চা, পরনিন্দা এবং স্ত্রী সঙ্গ বর্জনীয়। ধান, গম, যব, ভুট্টা, ডাল, সর্ষে এবং সয়াবিন তেল বর্জনীয়।
গৃহে ভগবানের অন্নভোগ দেওয়া রীতি থাকলে দেওয়া যাবে, তবে প্রসাদ গ্রহণ করতে হবে দ্বাদশীর দিনে। একাদশীর দিনে ক্ষৌরকর্ম করা যাবে না, সাবান এবং প্রসাধনী ব্যবহার করা যাবে না। দশমীতে কাঁসার বাসনে ভোজন, আমিষ, মসুর ডাল নিষিদ্ধ। মিথ্যা কথা বলা, ছোলা, মধু, পরান্ন, স্ত্রী সঙ্গ, তেল ব্যবহার, দিবানিদ্রা এগুলি বর্জনীয়। একাদশীতে গন্ধ, অনুলেপন, সাজসজ্জা, অসত্য ভাষণ, দ্রুতক্রীড়া, দিবানিদ্রা বর্জনীয়। তাহলে এতক্ষণ আমরা শ্রী শ্রী মোক্ষদা একাদশীর সময়সূচি, ব্রত মাহাত্ম্য এবং নিয়মাবলী বিষয়ে আলোচনা করলাম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাবো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার ভালো, এই নাও তুমি আমার মন্দ, এই নাও তুমি আমার পাপ, এই নাও তুমি আমার পুণ্য, আমার যা কিছু সকল তুমি গ্রহণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হরে কৃষ্ণ।